আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমার এই ভিডিওটি কোন টপিকে। Phonpe ওপেন করে নিতে হবে, তারপরে আপনাকে প্রোফাইলে ক্লিক করতে হবে এবং অ্যাকাউন্টে ক্লিক করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট। এবং এখানে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করা থাকলে এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন, আর না সিলেক্ট করা থাকলে আপনি সিলেক্ট করে নেবেন। এবং এখানে ফিনিশ সেট আপ একটা অপশান থাকবে, এখানে ক্লিক করবেন একবার, এখানে একবার ক্লিক করবেন। তারপরে এখানে সেট ইউপিআই পিনে ক্লিক করবেন। এখানে আধার কার্ডের একটা অপশান পাবেন, আধার কার্ডের অপশানে ক্লিক করবেন, এখানে প্রসেসিং স্টার্ট হয়ে যাবে। এখানে আপনার আধার কার্ডের প্রথমকার 6টা ডিজিট ক্লিক করবেন, মানে লিখে নেবেন, তারপরে প্রসেসে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাকাউন্টে দুটো মেসেজ আসবে, একটি ব্যাংকের তরফ থেকে আসবে আর এবং একটি আধার কার্ডের তরফ থেকে আসবে। যেটা ব্যাংকের তরফ থাকবে সেটা অটোমেটিকলি বসে যাবে এবং যেটা আধার কার্ডের তরফ থেকে আসবে সেই মেসেজটি এখানে আপনাকে লিখে নিতে হবে। তো আমার যেহেতু স্ক্রিন রেকর্ডিং হবে না ওটিপি বসানোর সময়, তো আমি আপনাদেরকে হয়তো দেখাতে পারছি না, কিন্তু বলে দিচ্ছি আমি। তো আপনার আধার কার্ডের যে এসএমএসটি আসবে, যে ওটিপিটি আসবে, সেই ওটিপিটি বসিয়ে নেবেন এবং আপনার ইউপিআই পিন সেট করতে বলবে তারপরে। তো প্রথমবার একবার ইউপিআই পিন, আপনি যে ইউপিআই যে পাসওয়ার্ডটি রাখতে চান, ইউপিআই পাসওয়ার্ড, সেটি একবার রাখবেন, তারপরে আরেকবার সেটা রাখতে হবে দুবার কনফার্ম হওয়ার জন্য। তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন, আপনার ইউপিআই পিন সেট হয়ে যাবে। তো এটাই আমাদের ফুল প্রসেস। আপনাদের মোবাইলে যদি Phonpe অ্যাপ্লিকেশন না থেকে থাকে, আপনারা আমার ভিডিও নিচে দেওয়া ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করার জন্য নিচে দেখতে পারবেন মোর বলে একটি অপশান, এইখানে মোর বলে একটি অপশান দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন এবং এখানে Phonpe ডাউনলোড লিঙ্ক, এখানে একটা ডাইরেক্ট একটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন এখানে, এই লিঙ্কে ক্লিক করলেই আপনাকে ডাইরেক্ট প্লে স্টোরে ভরে দেবে।